প্রিয় দর্শক, কেমন আছেন? নতুন ভিডিও, স্বাগত আপনাদের সবাইকে। আমাদের অ্যাটর্নি জেনারেল মানে প্রধান আইন কর্মকর্তা অ্যাডভোকেট আসাদুজ্জামান, তিনি একটা চমৎকার কথা বলেছেন। সংবিধান সংশোধন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় কি হবে সেটা নিয়ে তিনি বলেছেন কি, বিচারক ও নারীর মন বোঝা কষ্টকর। দৈনিক ইত্তেফাক, বিচারক ও নারীর মন বোঝা কষ্টকর। ঠিক আছে, কোথায় বলেছেন? তিনি নির্বাচন করবেন আপনারা জানেন, এবং স্বপ্ন দেখছেন আগামীতে মন্ত্রী হবেন। স্বপ্ন দেখতেই পারেন, দেখতে থাকুন। তিনি বলেছেন বিচারক ও নারীর মন বোঝা কষ্টকর। অ্যাটর্নি জেনারেল খুবই ভালো কথা, এটার একটু ব্যাখ্যা করতে চাই, দুই একটা কথা বলতে চাই। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান সংবিধান সংশোধন ও মামলার রায় প্রসঙ্গে, মামলার রায় হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, রায় প্রসঙ্গে বলেছেন রায় কেমন হবে তা আগে থেকে বলা সম্ভব নয়। আচ্ছা, এখন এই কথাটা কি আপনাদের বিশ্বাস হয়েছে? রায় কেমন হবে শুধু বিচারপতি না, সারা দেশের মানুষ জানে, নারী, পুরুষ, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই জানে। ঠিক আছে, রায় কেমন হবে তা আগে থেকে বলা সম্ভব নয়। ওরে বাপ রে বাপ, এমন জটিল রায় দেবে, মানে এটা ভাবতে পারছে না মানুষ রায় কি হবে। রায় কি হবে আওয়ামী লীগও জানে, যে কারণে লকডাউন শাটডাউন এসব চলছে। রায় কি হবে বিএনপিও জানে, জামাতও জানে। রায় কি হবে অ্যাটর্নি জেনারেল সাহেবও জানেন, প্রধান বিচারপতিও জানেন, প্রধান বিচারপতিও জানেন, এবং শেখ হাসিনার আইনজীবী রাষ্ট্রপতি রাষ্ট্রকর্তৃক যিনি আইনজীবী নিয়োজিত হয়েছেন আমির হোসেন, হ্যাঁ উনি নিজেও জানেন, কিন্তু উনি অ্যাক্টিং করছেন জনগণের সামনে। ঠিক আছে, কাজেই রায় কেমন হবে আগে থেকে বলা সম্ভব নয়, এটা এই ক্ষেত্রে চলে না। অ্যাটর্নি জেনারেল সাহেব, বিচারকের মন এবং নারীর মন বোঝা কষ্টকর। এখানে একটা হাস্যকর কথা বলেছেন, যদিও নারীর মন বোঝা কষ্টকর আমরা অনেকেই মনে করি না। তিনি বলছেন যেহেতু সেভাবে একটু ব্যাখ্যা করি, বিচারকের মন এবং নারীর মন বোঝা কষ্টকর, এটা বিচারকের সাথে তুলনা করে নারীর মনকে ঠিক করেন নেই। বিচারকের মন বোঝা না বোঝা কোনো প্রয়োজন নেই, বিচারক হচ্ছেন আইনের ভিত্তিতে রায় দেবেন, এটা স্পষ্ট। উনিও যদি তাঁর ব্যাখ্যায়, আসাদুজ্জামান সাহেবের ব্যাখ্যায় নারীর মন ওনার মতে টলমল করে, নারী কখন কি বইলে ফেলায়, বিচারক তো কখন কি বলতে পারে না। আসাদুজ্জামান সাহেবের কথারই ব্যাখ্যা করছি, বিচারকের মন এবং নারীর মন বোঝা কষ্টকর। হয়, তিনি যদি মনে করে থাকেন নারী ছলনাময়ী, তিনি যদি মনে করেন নারী কখন কি বলে ফেলে, বাবা এদের মনের মধ্যে কি থাকে বুঝি না, সেটা যদি মনে করে থাকেন, তাহলে বিচারকের মনের সাথে সেটা তুলনা করাটা ঠিক হয়নি। বিচারক আইনের ভিত্তিতে কথা বলবেন, ঠিক আছে।
আর কারো চাপে, কারো আবেগে, কারো অনুযোগে রায় দিয়ে দিবেন সেটা তো হতে পারে না, এটা একটা বিচারকের কাজ নয়। তারপরে বলছেন কি কোন দিকে টার্ন নেবে কেউ জানে না। কোন দিকে টার্ন নেবে মানে মামলার রায়, আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালের রায়, শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় হবে, এটা কোন দিকে টার্ন নেবে। হ্যাঁ, তবে আন্তর্জাতিক চাপ যদি থাকে আমাদের বিচারকও নড়ে যাবেন, বিচারকের মন তখন নারীর মনের মতো হয়ে যাবে ভয়ে। কিন্তু আমরা সেটা চাই না। বিচারক অটল অটল থাকবেন তার সিদ্ধান্তে, আইনের বাইরে তিনি কিছু করবেন না। কোন দিকে টার্ন নেবে কেউ জানে না। আচ্ছা ঠিক আছে, এই রায় প্রকাশিত হওয়া পর্যন্ত কারো পক্ষ বা বিপক্ষে ঝোঁক অনুমান করা সম্ভব নয়। আবারও প্রথম কথা বলছি, এই রায় প্রকাশিত হওয়া পর্যন্ত। এখন আমরা তো জানি রায় কি হবে, দেশবাসী সবাই জানে, আঠারো কোটি মানুষ যে শিশু জন্মগ্রহণ করেছে তার বাবা মাও তাকে বলেছে যে রায় এটা হতে যাচ্ছে সতেরো তারিখ। পক্ষ বিপক্ষের ঝোঁক অনুমান করা সম্ভব নয়। হ্যাঁ, এখন তার এই কথাটা যদি এইভাবে ব্যাখ্যা করি যে আন্তর্জাতিক চাপ থাকবে, কখন কি হয়ে যায় সেটা ঠিক নেই, তাইলে বলবো হ্যাঁ, তাহলে চাপের কাছে আপনারা মাথা নত করবেন, ঠিক আছে। আপনারা যেহেতু আমাদের তাজুল সাহেব এত চেষ্টা করছে, বিচারপতি আপনি, হ্যাঁ আপনারা দেন, রায় দেন। রায় প্রকাশিত না হওয়া পর্যন্ত কারো পক্ষে বিপক্ষের ঝোঁক অনুমান করা সম্ভব নয়। তবে আপাত দৃষ্টিতে আন্তর্জাতিক চাপ বাদ দেই, আপাত দৃষ্টিতে আমরা যেটা মনে করছি পক্ষ বিপক্ষের ঝোঁক অনুমান করা সম্ভব। কি রায় হবে এটা দেশের মানুষ পরিপূর্ণভাবে জানে, যে কারণে এত অ্যাকশন রিয়েকশন দেখতে পাচ্ছেন। তেরো তারিখে লকডাউন দেখলেন, সতেরো তারিখে শাটডাউন দেখবেন, রায় কি হবে সারা দেশের মানুষ জানে, ঠিক আছে। কাজেই আসাদুজ্জামান সাহেব এই যে নারীর মনের সাথে আইন বিচারকের মন তুলনা করে আমার মনে হয় এটা ঠিক করেন নাই। বিচারকের মন ও নারীর মন বোঝা কষ্টকর। বিচারক কথা বলবে আইনের ভিত্তিতে। স্পষ্ট করে অ্যাটর্নি জেনারেল বলা উচিত ছিল যে বিচারক আইনের বাইরে কোনো কথা বলবেন না। হুম, আর তার মতে নারীর মন যদি প্রতারণায় ভরপুর থাকে, ছলনায় ভরপুর থাকে, আমরা এটা বিশ্বাস করি না, যদিও অনেকে বিশ্বাস করেন না। সেক্ষেত্রে অ্যাটর্নি জেনারেল নারীর মনকে খাটো করেছেন, নারীর প্রতি তার বিদ্বেষ প্রকাশিত হয়েছে, এটারও নিন্দা জানাই। ধন্যবাদ।